নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানাবো, আর এটা রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আচারটা বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আমগুলো ভালো করে ধুয়ে নেব। চারটে আম নিয়েছি, একটা কাপড় নিয়েছি সুতি, এই কাপড় দিয়ে আমগুলো ভালো করে মুছে নেব। একটু গায়ে জল থাকলে হবে না, জলটা পুরো মুছে নেব। আমি এই আমের খোসা একদম ফেলবো না, শুধু একটু এই বোটাটা কেটে ফেলে দেবো। আটি শক্ত হয়ে গেছে। আমগুলো সব আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি এই দানাগুলো এই ভেতর থেকে ফেলে দেবো। আমি আমগুলো সব আটি ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প করে হলুদ মাখিয়ে নেব। আমি কিছু মশলা ভেজে নেব। শুকনো লঙ্কা কড়াইতে দিয়ে দেবো, ধনে, এগুলো একটু আগে হালকা করে ভেজে নেব। মৌরি দিয়ে দেবো, গোটা জিরে আর গোলমরিচ নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এর সাথে একসাথেই ভেজে নেব। জিরেটা ভাজতে বেশি দেরি লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য এটা একটু লেট করে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, আবার লাবিয়ে নেবো। এই মশলাটা আমি একটু আধা ভাঙা করে নেবো, পুরো গুঁড়ো করবো না। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এই আমগুলো এবার আমি ভেজে নেব। একটু হালকা করে ভেজে নেবো আমগুলো।
এই আমটা ভাজার সময় আমি অল্প করে লবণের উপর থেকে এইভাবে দিয়ে দেবো। আমগুলো সব আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এইভাবে সব আমগুলোই আমি ভেজে নেব। বন্ধুরা, এই আমটা যে ভাজার সময় যে লবণটা আমি দিয়েছি, একটু দেরি করে দিয়েছি, আগে থেকে দেইনি, কেননা আমটা গলে যাবে। আগে থেকে আমে লবণটা মাখিয়ে রাখলে আমটা একটা এইভাবে আস্তে আস্তে থাকবে না, পরে দিলে আমটা এরকম গোটা গোটা থেকে যাবে। এই তেলের মধ্যে আমি একটা লঙ্কা কেটে দিয়ে দেবো, 4টে এলাচ দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো, সামান্য পরিমাণে লবণ, অল্প একটু হলুদ দিয়ে দেবো, অল্প করে রেড চিলি পাউডার, অল্প করে জল। এবার বাতাসাগুলো দিয়ে দেবো। বাতাসাটা ভালো করে আমি জাল দিয়ে নিয়েছি, একদম ফুটছে। এবার এর মধ্যে ভেজে রাখা আমগুলো দিয়ে দেবো। এই যে মশলাটা, এই আমটা কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি, নিয়ে একদম পুরো রসটা টেনে গেছে।
ভগবান চাইলে হবে।
এবার আমি যেই মশলাটা ভেজে আধা ভাঙা করে রেখেছিলাম, এইটা এবার দিয়ে দেবো।
মানুষ আসলে ঘর খুলে দেখাবো।
এবার আমি এর উপর থেকে অল্প করে ভিনিগার দিয়ে দেবো। আপনারা চাইলে এর বদলে লেবুর রসটাও দিতে পারেন। ভিনেগারটা দিলে কি যতদিন খুশি ঘরে রেখে খাওয়া যাবে। আর আমগুলো সব এরকম গোটা গোটা আছে। আচারটা হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। টক ঝাল মিষ্টি আচার কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।